সবাইকে আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা Nesma and Partners company direct visa খুঁজতেছিলেন, সেটা হচ্ছে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। Nesma and Partners নিয়ে নতুন করে বলা আসলে খুব বেশি প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, because আমি এটা নিয়ে অনেক বলছি এবং আপনারা প্রত্যেকে অবগত আছেন যে খুবই ভালো একটা কোম্পানি, যেখানে সরাসরি কোম্পানি নামে ভিসা ইস্যু হবে, সাপ্লাই হওয়ার কোনো ঝামেলা নাই এবং স্যালারি প্রত্যেক মাসের স্যালারি ওই মাসেই বুঝে পাবেন, ডিউটির পাশাপাশি ওভার টাইমটা পাবেন অ্যান্ড দিন শেষে খুবই ভালো থাকবেন। দুই বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, ছুটি, লিভ, স্যালারি সহ। এটা টেকনিক্যাল ক্যাটাগরি, আমি ট্রেডগুলো বলতেছি। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন ninety eight thousand plus people, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি ভালোবাসা। আমরা আপনাদের উৎসাহ এবং ভালোবাসা পেলে খুব শীঘ্রই এক লক্ষ একজনের পরিবার হব। তো সেটা হচ্ছে আপনাদের লাভ সাপোর্ট ছাড়া পসিবল না। যারা এখনো সাবস্ক্রাইব করেন না, please do subscribe our channel. And আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটার খরচটা আমাদের প্রতিষ্ঠান মানে আমরা বহন করবো। বেসিক্যালি আপনাদেরই অবদান, আপনাদের প্রত্যেকের ভিউজ থেকে আমাদের যে ইনকামটা হয় টুকটাক, ওইখানের একটা অপশন থেকে আমরা এই টাকাটা দিচ্ছি। So guys, don't forget to do subscribe our channel and do like, comments and share. আমি আপনাদেরকে ট্রেডগুলো বলতেছি, কোন কোন ট্রেডের লোকগুলো নিবে, সবগুলো পয়েন্ট একটু ক্লিয়ারলি শুনবেন, দেন আপনারা আসবেন। Because আপনি ধরেন আসলেন, এসে দেখলেন যে আমরা যেই কোয়ালিফিকেশনটা চেয়েছি আপনার কাছে পুরোটা নেই, তখন আপনার রিটার্ন যেতে হবে, which is a massive loss. Because আপনি গাড়ি ভাড়া দিয়ে গ্রাম থেকে এসে ফেরত গেলে এইটা কোনোভাবেই লজিক্যাল বলে আমার মনে হয় না। আমি ট্রেডগুলো বলতেছি। নাম্বার ওয়ান হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের স্যালারি হচ্ছে এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, আট ঘন্টা ডিউটি ওভার টাইম পাবেন। ডেলিগেট করতে ইন্টারভিউ হবে আট, নয় এবং দশই ফেব্রুয়ারি। আরেকবার বলি, আট, নয় এবং দশই ফেব্রুয়ারি। আমরা অলরেডি পাসপোর্ট নিয়ে স্টার্ট করছি। আট, নয় এবং দশ মানে হচ্ছে বুধ, সরি সরি আট, নয় এবং দশ হচ্ছে ফেব্রুয়ারি মাসের, ফেব্রুয়ারি আট নয় হচ্ছে শনি রবি সোম, এটা সম্ভাব্য ডেট, হোপফুলি এই ডেটটাই ফিক্সড থাকবে। তো ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে electrician, electrician স্যালারি হচ্ছে আটশো এক হাজার থেকে বারোশো, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এখানে electrician যেহেতু ইন্ডাস্ট্রিয়াল লিখে দেয় নাই, আপনারা ধরে রাখেন electrician হাউস ওয়ারিং হবে, লোক নিবে হচ্ছে পাঁচশো জন, অনেক বড় একটা সার্কুলার। ইলেকট্রিক্যাল চার্জার, চার্জারের জন্য লোক নিবে হচ্ছে আপনার পঞ্চাশ জন, স্যালারি বারোশো থেকে পনেরোশো, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। দেন হচ্ছে ইনস্ট্রুমেন্ট চার্জ হ্যান্ড, পঁচিশ জন লোক নিবে, সেম স্যালারি বারোশো থেকে পনেরোশো, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। দেন হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, ইলেকট্রিক্যাল ফোরম্যান হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার রিয়াল স্যালারি, হিউজ একটা স্যালারি, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এইটাও আমি বলবো খুবই ভালো পোস্ট, যদি কেউ ইলেকট্রিক্যাল ফোরম্যানের জন্য দেন, বিদেশ ফেরত ছাড়া মনে হয় না আপনাকে নিবে। দেন আছে ইনস্ট্রুমেশন ইনিস ইনস্ট্রুমেন্টেশন ফোরম্যান, এটা স্যালারি পনেরোশো থেকে দুই হাজার, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি। ইলেকট্রিক্যাল সুপারভাইজার যেটা বললাম আমি, পনেরোশো থেকে সরি দুই হাজার থেকে তিন হাজার, my goodness sorry, electrical supervisor এটা এখনো বলি না, ইলেকট্রিক্যাল সুপারভাইজারের জন্য হচ্ছে দুই হাজার থেকে তিন হাজার, থাকা খাওয়া ফ্রি। এটার জন্য অবশ্যই অনেক দক্ষতা লাগবে, আমি বলতেছি। দেন আসেন ইনস্ট্রুমেন্টেশন সুপারভাইজার পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি। জেনারেল ফোরম্যান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো রিয়াল স্যালারি, হিউজ স্যালারি ভাই জেনারেল ফোরম্যানের জন্য তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। দেন আসেন ইনস্ট্রুমেন্টেশন টেকনিশিয়ান, এটার স্যালারি কম, এগারোশো থেকে বারোশো, আট ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি। অ্যাসিস্ট্যান্ট electrician, এইটা হচ্ছে বেসিক্যালি হেল্পার, এই ক্যাটাগরিতে অনেকে হয়তো অ্যাপ্লাই করতে পারবেন, নয়শো থেকে এক হাজার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। লাস্ট আসে অ্যাসিস্ট্যান্ট ইনস্ট্রুমেন্টেশন টেকনিশিয়ান, এটা স্যালারি নয়শো থেকে এক হাজার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, আট ঘন্টা ডিউটি। কিপ নোট, ইলেকট্রিশিয়ানের জন্য অবশ্যই ইলেকট্রিশিয়ান সার্টিফিকেট লাগবে। আমি ট্রেডগুলো একবার বলতেছি, electrician এক হাজার থেকে বারোশো, ইলেকট্রিক্যাল চার্জ হ্যান্ড এগারোশো বারোশো থেকে পনেরোশো, ইনস্ট্রুমেন্টেশন চার্জ হ্যান্ড বারোশো থেকে পনেরোশো, ইলেকট্রিক্যাল ফোরম্যান পনেরোশো থেকে দুই হাজার salary riyal, instrumentation foreman same পনেরোশো দুই হাজার রিয়াল স্যালারি, ইলেকট্রিক্যাল সুপারভাইজার লোক নিবে দশজন, দুই হাজার থেকে তিন হাজার রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, আট ঘন্টা ডিউটি ওভার টাইম পাবেন। জেনারেল ফোরম্যান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। দেন হচ্ছে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান, স্যালারি হচ্ছে এগারোশো থেকে বারোশো, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ইলেকট্রি অ্যাসিস্ট্যান্ট electrician নয়শো থেকে এক হাজার, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। লাস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইনস্ট্রুমেন্টেশন টেকনিশিয়ান, এটা স্যালারি হচ্ছে নয়শো থেকে এক হাজার, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি। ইন্টারভিউ হবে আট নয় দশ। আমরা পাঁচ তারিখের পরে কোনো পাসপোর্ট নিব না, পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ অব্দি পাসপোর্ট সাবমিশন নেওয়া হবে, because আগের ভাগে সিবি করে সিরিয়ালের জন্য দিলে আপনি আগে সিরিয়াল পাবেন, পরে লাস্ট মোমেন্টে গিয়ে সিরিয়াল দিলে ধরেন দুই তিনশো লোকের পিছনে পড়বেন বা পাঁচশো এক হাজারের পিছনে, ইন্টারভিউ ভালো হবে না, লাস্ট মোমেন্টে টেকার একটা সম্ভাবনা খুব কম থাকবে। আমি রিকোয়েস্ট করব, সর্বোচ্চ স্যালারি আছে এখানে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো general foreman, electrical supervisor salary হচ্ছে দুই হাজার থেকে তিন হাজার রিয়াল। সো Nesma and Partners নামে ভিসা হবে, খুবই ভালো কোম্পানি, আপনারা নিঃসন্দেহে অ্যাপ্লাই করতে পারেন। ইলেকট্রিশিয়ানের জন্য অবশ্যই ইলেকট্রিশিয়ানের সার্টিফিকেট লাগবে। ফোরম্যান বা সুপারভাইজার ট্রেডের জন্য ডিপ্লোমা সার্টিফিকেট, electrician সার্টিফিকেট এবং বিদেশ ফেরত হলেই আপনি সুপারভাইজার বা ফোরম্যান পদে নিয়োগ পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না, শুধু শুধু কষ্ট করবেন না। বয়স সীমা এখানে উল্লেখ করে নাই, সুতরাং আপনারা বয়স নিয়ে প্যারা না খান। মোটামুটি যাদের বয়স বেশি তারাও অ্যাপ্লাই করতে পারেন, অনেকে যারা বিদেশ ফেরত কিন্তু হচ্ছে যে বয়সের জন্য যেতে পারতেছেন না, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ইলেকট্রিশিয়ান অ্যাসিস্ট্যান্টে যারা আছেন মোটামুটি এক্সপিরিয়েন্স, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আলফাইহান overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. ভিডিওর ডেসক্রিপশনে দুটো নাম্বার আছে, আপনারা চাইলে ওইখানে কল করে আপডেটটা পাবেন। কিপ নোট, পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের পর আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি না, ইন্টারভিউ হবে আট নয় এবং দশই ফেব্রুয়ারি। কারো কোনো কনফিউশন বা কোয়েশ্চেন থাকলে you guys can do comments us. ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।